জাগে যে পিরিয়ড চলাকালীন মানে মাসিক চলাকালীন শারীরিক রিলেশন করা উচিত নাকি উচিত নয় তো এই শারীরিক রিলেশন আর পিরিয়ড নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে থাকে তারা মনে করে যে পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশন একদমই করা উচিত নয় কারণ এই সময় শারীরিক রিলেশন করলে পরবর্তীকালে নাকি নানা রকম সমস্যা দেখা দিতে পারে তাই জন্য কিন্তু তাদের মনে একটা ভয় কাজ করে আবার কেউ কেউ এরকমও রয়েছে যারা মনে করে যে পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশন করলে প্রেগনেন্ট হওয়ার ভয় থাকে না তো এরকম অনেক ভুল ধারণা রয়েছে যেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এগুলো কিন্তু আপনাদের জানাটাও খুব জরুরি তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক আসুন সবার প্রথমে ভুল ধারণা জানা যাক যে পিরিয়ডের সময় শারীরিক রিলেশন করা যায় না তো পিরিয়ডের সময় আপনি যে কিছুই করতে পারবেন না এরকম কিন্তু নয় পিরিয়ডের সময়ও শারীরিক রিলেশন করা যেতে পারে কিন্তু করার আগে আপনাকে প্রোটেকশন নিয়ে তারপরে করতে হবে যাতে আপনি কনসিড না করেন আর যেহেতু এই সময় ব্লিডিং হয় তো তার জন্য আপনাকে টাওয়াল বা কাপড় ইউজ করতে হবে যাতে ব্লিডিং আপনার এদিক ওদিক না লেগে যায় বা সিটে লেগে বেশি নষ্ট না হয়ে যায় আর সবার প্রথমে যেটা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে পিরিয়ডের সময় সহবাস করতে মানে আপনি শারীরিক রিলেশান করতে কতটা কমফোর্টেবেল কারণ এই সময় কমফোর্টেবেল হওয়াটা কিন্তু খুবই জরুরি দ্বিতীয় ভুল ধারণা হচ্ছে পিরিয়ডের সময় শারীরিক রিলেশান করলে বাচ্চা হয় না মানে আপনি প্রেগনেন্ট হবেন না তো এরকমও কিন্তু একদমই নয় আপনি পিরিয়ডের সময়ও সহবাস করলে আপনি প্রেগনেন্ট হওয়ার চান্স থাকে বিশেষ করে সেই মহিলাদের যাদের সেক্সুয়াল সাইকেল কুড়ি থেকে বাইশ দিনের হয় বা যদি আপনি পিরিয়ড শেষ হতে চলেছে তখন যদি শারীরিক রিলেশান করেন তখনও কিন্তু প্রেগনেন্ট হওয়ার চান্স থাকে তাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে করার সময় কিন্তু আপনাকে অবশ্যই প্রোটেকশান নিয়ে তারপরে করতে হবে যেরকম হচ্ছে কন্ডম। এবং তৃতীয় ভুল ধারণা হচ্ছে পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশান করলে শরীরের ক্ষতি হয় এতে নাকি পরবর্তীকালে নানারকম সমস্যা দেখা দিতে পারে ছেলেদের ইনফেকশান ছড়াতে পারে তো ছেলে এবং মেয়েদের উভয়ই কিন্তু ইনফেকশান ছড়ানোর নানান কারণ থাকতে পারে এছাড়াও পিরিয়ড চলাকালীন সহবাস করলে আমাদের শরীরে যে হ্যাপি হরমোনগুলো রয়েছে সেগুলোর লেভেল অনেক বেড়ে যায় যার কারণে অনেক সময় বলা হয় যে পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশান করলে আমাদের যে মাথা যন্ত্রণা পেটে ব্যথা কোমর ব্যথা এগুলো অনেক কম হয়ে যায় কারণ এই সময় নাকি আমাদের ব্যথা সহ্য করার ক্ষমতা অনেক বেড়ে যায় আর এটা তখনই সম্ভব যখন মেয়ে এবং ছেলে উভয়ই শারীরিক রিলেশন করতে রাজি তা বলে এই নয় যে আমার পেটে ব্যথা করলো বা মাথা যন্ত্রণা করলো আমি শারীরিক রিলেশান করলাম কমে গেল এরকম কিন্তু নয় আর এতে আর একটা বেনিফিট আছে যে যাদের ভ্যাজাইনা সবসময় ড্রাই থাকে তাদের কিন্তু এই সময় শারীরিক রিলেশান করতে সুবিধে চার নম্বর হচ্ছে পিরিয়ড চলাকালীন নাকি মহিলারা শারীরিক রিলেশান করতে চায় না এটাও কিন্তু একদমই ভুল ধারণা অনেক মহিলাদেরই সেক্স বেশি থাকে তারা কিন্তু পিরিয়ড চলাকালীনও শারীরিক রিলেশান করতে চায় কিন্তু কিছু কিছু মহিলারা রয়েছে যারা পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশান করতে চায় না তার কারণ হচ্ছে সেই সময় তাদের শরীরে ব্যথার সমস্যা থাকতে পারে পেলভিকেরিয়ায় পেনের সমস্যা থাকতে পারে যার কারণে তারা পিরিয়ড চলাকালীন শারীরিক রিলেশন করতে চায় না তার মানে এটা নয় যে তার সেক্স নেই বলে তাই জন্য সে করতে চাইছে না এরকম কিন্তু একদমই নয় এটা কিন্তু পুরোপুরি মহিলাদের মুডের উপর নির্ভর করে তো পুরুষ এবং মহিলা উভয় যদি করতে রেডি থাকে তাহলে তো ঠিক আছে আর এতে অনেক বেনিফিটও রয়েছে কিন্তু যদি দুজনের মধ্যে একজন করতে এতে কমফোর্টেবল না থাকে তাহলে আমি মনে করি যে করাটা উচিত নয় তো এই পিরিয়ড নিয়ে যে সমস্যাগুলো ছিল ভূম ধারণাগুলো ছিল আশা করি আমি সেগুলো দূর করতে পেরেছি তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন তো আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে নমস্কার